আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে ইংলিশ গ্রামারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস নিয়ে আলোচনা করব। তো এই টপিকটি আমাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এই টপিকটি আমাদের সবারই মুখস্থ রাখতে হয়। সো আমি অনুরোধ করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি চেষ্টা করব যে কিভাবে অতি সহজেই আপনারা এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো স্টেপ বাই স্টেপ মনে রাখতে পারেন। তবে সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা মূলত মুখস্থ করার বিষয়। জাস্ট আপনাকে বুঝতে হবে যে আপনি কাকে বসাচ্ছেন কোন শব্দের সাথে এবং কি ধরনের অর্থ সেখান থেকে ব্যক্ত হচ্ছে, তাই না? তো আমরা কি করব, আমরা হচ্ছে এক একটা এক্সাম্পল করব, পাশাপাশি হচ্ছে আমরা চেষ্টা করব যে কিভাবে কোনটার অর্থ সহজে মনে রাখা যায়। যেমন দেখুন এখানে অ্যাবাইড বাই, এক নাম্বার আছে কি অ্যাবাইড বাই, যার বাংলা অর্থ হচ্ছে মেনে চলা। এখন দেখুন যে students must abide by the rules of discipline, এখানে অ্যাবাইড বাই দ্বারা বোঝাচ্ছে কি মেনে চলা, অর্থাৎ শিক্ষার্থীদের উচিত যে ডিসিপ্লিনের রুলস গুলো মেনে চলা উচিত। সো অ্যাবাইড বাই শব্দের অর্থ কি মেনে চলা। নেক্সট অ্যাবাইড ইন, এর অর্থ হচ্ছে থাকা বা বাস করা। যেমন I abide in Dhaka with my parents, এখানে অ্যাবাইড ইন আমি ব্যবহার করেছি। দেখেন অ্যাবাইড বাই যখন আছে তখন কিন্তু মেনে চলা, যখন অ্যাবাইডের সাথে ইন বসাইছি তখন কিন্তু বাস করা। এখন আমরা দেখব অ্যাবাইড উইথ, এর অর্থ হচ্ছে সঙ্গে থাকা। তাহলে অ্যাবাইড উইথ যখন বসাবো তখন সেটার মিনিং দাঁড়াবে কি সঙ্গে থাকা। যেমন I abide with my parents, অর্থাৎ আমি আমার পিতামাতার সঙ্গে থাকি। এরপর হচ্ছে অ্যাবাউন্ড ইন, প্রচুর পরিমাণে থাকা অথবা প্রাচুর্যপূর্ণ হওয়া। যেমন fish abounds in the water of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের পানিতে কি আছে, প্রচুর পরিমাণে কি আছে, ফিশ আছে, অথবা প্রাচুর্যপূর্ণ বাংলাদেশের পানিগুলো ফিশ দ্বারা। এখন আমরা সেক্ষেত্রে অ্যাবাউন্ড ইন অর্থ হচ্ছে কি প্রচুর পরিমাণে থাকা। অ্যাবাউন্ড উইথ যার অর্থ হচ্ছে ছেয়ে থাকা, অর্থাৎ বেশি পরিমাণে থাকা, যেটাকে আমরা বলি our country abounds with many cars, our country abound with many cars. এরপর হচ্ছে অ্যাবহরেন্স অফ, যার অর্থ হচ্ছে ঘৃণা। Everyone should have an abhorrence of bribery, এখানে আমরা অ্যাবহরেন্স অফ যার অর্থ হচ্ছে কি, অর্থাৎ ঘৃণা করা উচিত, অর্থাৎ ঘুষকে আমাদের সবার উচিত কি ঘৃণা করা। এরপর অ্যাবহরেন্ট অফ, যা অ্যাবহরেন্ট টু, যার অর্থ হচ্ছে ঘৃণ। Lie is abhorrent to me, abhorrent to যার অর্থ হচ্ছে ঘৃণ্য। এরপরে অ্যাবসেন্ট ফ্রম, যার অর্থ হলো অনুপস্থিত। যেমন I was absent from the meeting, absent from যার অর্থ হচ্ছে কি অনুপস্থিত। অ্যাবজর্বড ইন, কোনো কিছুতে মগ্ন থাকা বা কোনো কিছু নিয়ে লেগে থাকা। যেমন he is absorbed in thought, অর্থাৎ সে চিন্তায় মগ্ন। সো অ্যাবজর্বড ইন যার অর্থ হচ্ছে মগ্ন থাকা বা কোনো কিছু নিয়ে লেগে থাকা।
অ্যাবস্টেইন ফ্রম যার অর্থ বিরত থাকা। We should abstain from smoking. Abstain from যার অর্থ হলো কি বিরত থাকা। অ্যাবস্টেইন ফ্রম অর্থ কি বিরত থাকা। তাহলে আমার সবার আমাদের সবার উচিত কি অর্থাৎ স্মোকিং থেকে বিরত থাকা উচিত। অ্যাক্সেস টু যার অর্থ হলো প্রবেশাধিকার, যেমন we have no access to enter the principal room. So access to যার অর্থ হচ্ছে কি প্রবেশাধিকার, প্রবেশাধিকার অর্থাৎ অ্যাক্সেস টু প্রবেশাধিকার। অ্যাকসেপ্টেবল টু গ্রহণযোগ্য। Your plan is not acceptable to me. Acceptable to গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল টু গ্রহণযোগ্য। অ্যাকর্ডিং টু অনুযায়ী, অ্যাকর্ডিং টু অনুযায়ী, যেমন you should work according to my order. According to অনুযায়ী, you should work according to my order. Account for কারণ দেখানো, অ্যাকাউন্ট ফর কারণ দেখানো। You should account for your disobedience, অর্থাৎ you should account for your disobedience. Account for অর্থ হলো কারণ দেখানো। You should account for your disobedience. Accountable to যার অর্থ হচ্ছে দায়ী থাকা কোনো কিছুর জন্য। We are not accountable to anyone. We are not accountable to anyone. Accustomed to কোনো কিছুতে অভ্যস্ত। I accustomed to reading books. I accustomed to reading books. Accustomed to অভ্যস্ত। I accustomed to reading books. Accuse of অভিযুক্ত করা। We don't accuse of anyone, অর্থাৎ অ্যাকিউজ অফ অভিযুক্ত করা। We don't accuse of anyone. Accompanied by বা অ্যাকম্পানিড উইথ যার অর্থ হচ্ছে সঙ্গে। অ্যাকম্পানিড উইথ অর্থ কি সঙ্গে, বা বাই অর্থ সঙ্গে। He came here accompanied with বা accompanied by his parents. Accompanied with বা accompanied by যার অর্থ হচ্ছে সঙ্গে। He came here সে এখানে এসেছিল, accompanied by বা accompanied with his parents. Acquainted with যার অর্থ হচ্ছে পরিচিত থাকা। I am not acquainted with the people of this area. Acquainted with পরিচিত থাকা। I am not acquainted uh, with বা by the uh, আপনার হচ্ছে কি I am not acquainted with the people of this area. Adapt for উপযোগী করে নেওয়া। This books has been adapted for the children. Adapt for উপযোগী করে নেওয়া। This book has been adapted adapted for the children. Adapt to যার অর্থ হচ্ছে খাপ খাওয়ানো বা যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। এভরিওয়ান বা everybody must adapt himself to his environment. সবারই পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া বা তাল মানিয়ে নেওয়া উচিত। অ্যাডাপ্ট টু খাপ খাওয়ানো বা যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। অ্যাডাপ্ট টু, হ্যাঁ, আর অ্যাডাপ্ট ফর অর্থ হচ্ছে কি উপযোগী করে নেওয়া। অর্থাৎ এখন এই দুইটা জিনিসের পার্থক্যটা কি? অ্যাডাপ্ট ফর এবং অ্যাডাপ্ট টু এর মধ্যে পার্থক্য কি? অ্যাডাপ্ট ফর মানে হচ্ছে যে একটা বিষয়কে কারোর জন্য গ্রহণযোগ্য করে নেওয়া, আর অ্যাডাপ্ট টু মানে হচ্ছে কোন একটা পরিস্থিতির সাথে তাল মানিয়ে নেওয়া। বা এখন এরকম বিষয়টা কিরকম দেখুন, বিষয়টা হচ্ছে, যেমন আপনি যদি বলি যে বাচ্চাদের জন্য আমরা বই তৈরি করব, এখন দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমি যদি বাচ্চাদের জন্য কোনো বই তৈরি করি, তো বাচ্চারা যাতে সেই পড়াটা নিতে পারে বা তাদের যাতে তাদের কাছে গ্রহণযোগ্য যাতে হয়, অর্থাৎ তাদের কাজে মানে আমরা কি করছি, অর্থাৎ এই জিনিসটাকে উপযোগী করে তুলতেছি। তো যখন কোনো কিছু কারো জন্য হ্যাঁ আমরা কি করব, উপযোগী করে তুলবো, সেক্ষেত্রে অ্যাডাপ্ট ফর। আর অ্যাডাপ্ট টু মানে হচ্ছে একটা পরিস্থিতি অলরেডি বিল্ড আপ আছে, এখন ওই জিনিসটার সাথে আমাকে খাপ খাইয়ে নিতে হবে, অর্থাৎ আমার জন্য ওই জিনিসটা পরিবর্তন হবে না বা ওই জিনিসটা পরিবর্তন করাও হবে না, অর্থাৎ আমি ওই জিনিসটাকে কি করব, যখন হচ্ছে পরিবর্তন করে নিব, মানে ওই জিনিসটার আলোকে নিজেকে পরিবর্তন করে নিব, সেটাকে বলি আমরা অ্যাডাপ্ট টু। যেমন দেখা যাচ্ছে যে আহ আমি হচ্ছে কোন একটা রেস্টুরেন্টে গেলাম, এখন যাওয়ার পরে সবাই যেই খাবারটা খাচ্ছে সেম খাবারটা আমাকেও কি খেতে হচ্ছে, কিন্তু আমি পার্সোনালি হয়তো বা পছন্দ করি না, কিন্তু ওই সিচুয়েশন অনুযায়ী আমাকে কিন্তু ওই খাবারটা খেতেই হবে। That's that means যে আমি যখন একটা সিচুয়েশন বা একটা পরিস্থিতিতে থাকবো, ওই পরিস্থিতির সাথে তাল মিলিয়ে নেওয়া হচ্ছে অ্যাডাপ্ট টু, ঠিক আছে। এরপর অ্যাডাপ্ট ইন, এর অর্থ হচ্ছে দক্ষ। He is adept in mathematics, অর্থাৎ he is adept in mathematics, সে গণিতে দক্ষ। অ্যাড টু মানে যোগ করা। The puppet show, the puppet show in the exhibition added to our pleasure. So আমরা যদি খেয়াল করি পাপেট শো, হুম, আর তারপর হচ্ছে কি, যেটাকে আমরা বলি পুতুলের শো যেটা আছে ইন the exhibition প্রদর্শনীতে, অ্যাডেড টু our pleasure. এখন অ্যাডেড টু মানে কি যোগ করা, মানে কোনো কিছু অ্যাড করা, কোনো কিছু যুক্ত করা এরকম। এরপরে আমরা দেখব যে টোয়েন্টি ফোরে কি বলা হয়েছে, অ্যাডিক্টেড টু, খারাপ কিছু কিছুর সাথে আসক্ত বা খারাপ কিছুতে আসক্ত হওয়া। Many students are now addicted to drugs, অনেক স্টুডেন্টসরাই আজকে কি করছে, ড্রাগসে বা মাদকাসক্তিতে আসক্ত হচ্ছে। এটা হচ্ছে অ্যাডিক্টেড টু। অ্যাডিকুয়েট টু বা সরি অ্যাডিকুয়েট ফর, যার অর্থ হচ্ছে পর্যাপ্ত। The money given by my father is not adequate for me. Adequate for পর্যাপ্ত, অ্যাডিকুয়েট ফর পর্যাপ্ত। আমরা বাংলা অর্থ অনুযায়ী সবসময় মাথায় রাখবো যে এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো পড়ছি, এগুলো কিন্তু যেইভাবে প্রিপোজিশন গুলো কানেক্ট আছে অর্থ অনুযায়ী এই প্রিপোজিশন গুলাই থাকবে। দ্যাটস এখানে কিন্তু প্রিপোজিশনের কোনো চেঞ্জ হবে না। এই জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো আমাদের কি করতে হয়, মুখস্থ করতে হয়। অ্যাডিকুয়েট টু সমানুপাতিক, যেমন his salary is not adequate to the volume of the work he has to do. Adjacent to কোনো কিছু সংলগ্ন বা লেগে থাকা, the post office is বা নিকটবর্তী যেটাকে আমরা বলি, is adjacent to the hospital. Admit of স্থান করা, his offence as admits of no explanation. Admits of মানে অ্যাডমিট অফ মানে হচ্ছে কি his offence admits of no explanation. আচ্ছা, অ্যাডমিট টু ভর্তি করা, যেমন the girl was admitted to the to class nine. আমরা যদি খেয়াল করি অ্যাডমিট টু যার অর্থ হচ্ছে ভর্তি করা।
অ্যাডমিট ইনটু প্রবেশ করতে দেওয়া, Only the selected person were admitted into the program. Admit into মানে কি? প্রবেশ করতে দেওয়া। Only the selected persons were admitted into the program. So আমরা এখান থেকে যদি আমরা আরেকবার রিভিশন করে দেই, অ্যাডমিট ইনটু অর্থ হচ্ছে প্রবেশ করতে দেওয়া, অ্যাডমিট টু ভর্তি করা, অ্যাডমিট অফ স্থান করা, অ্যাডজাসেন্ট টু সংলগ্ন, অ্যাডিকুয়েট টু সমানুপাতিক, অ্যাডিকুয়েট ফর পর্যাপ্ত, অ্যাডিক্টেড টু অর্থাৎ খারাপ কোনো কিছুতে কি হওয়া, আসক্ত হওয়া। তারপর যদি আমরা টোয়েন্টি থ্রি দেখি, অ্যাড টু যোগ করা, অ্যাডাপ্ট ইন দক্ষ, অ্যাডাপ্ট টু খাপ খাওয়ানো বা কোনো যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া, অ্যাডাপ্ট ফর উপযোগী করে নেওয়া, অ্যাকোয়েন্টেড উইথ পরিচিত করা থাকা, তারপর হচ্ছে অ্যাকম্পানিড উইথ বা বাই যার অর্থ সঙ্গে, অ্যাকিউজ অফ অভিযুক্ত, অ্যাকাস্টম টু অভ্যস্ত, অ্যাকাউন্টেবল টু দায়ী থাকা, অ্যাকাউন্ট ফর কারণ দেখানো, অ্যাকর্ডিং টু অনুযায়ী, অ্যাকসেপ্টেবল টু যেটাকে আমরা বলি কি গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল টু গ্রহণযোগ্য। এরপরে আমরা যদি বলি অ্যাক্সেস টু প্রবেশাধিকার, অ্যাবস্টেইন ফ্রম বিরত থাকা, অ্যাবজর্ব ইন মগ্ন থাকা বা কোনো কিছু নিয়ে লেগে থাকা, অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত, অ্যাবহরেন্ট টু ঘৃণ, অ্যাবহরেন্স অফ ঘৃণা, অ্যাবাউন্ড উইথ ছেয়ে থাকা, অ্যাবাউন্ড ইন প্রাচুর্যপূর্ণ হওয়া বা প্রচুর পরিমাণে থাকা, অ্যাবাইড উইথ সঙ্গে থাকা, অ্যাবাইড ইন বাস করা, অ্যাবাইড বাই মেনে চলা। সো এই যে ত্রিশটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা শেষ করলাম, এই ত্রিশটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আপনাকে পর্ব একে আমি শিখালাম। পর্ব দুইতে অর্থাৎ এভাবে ত্রিশটা করে করে আমরা প্রত্যেকটা পর্ব আলোচনা করবো। এবার আমি অনুরোধ করব আপনারা যদি ভালো করে মনোযোগ সহকারে শুনেন তাহলে কিন্তু এগুলো মুখস্থ হয়ে যায়। সো এই পর্যন্ত আজকে, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।